Hello guys, welcome to J.M Learning. আমি জিমামুল চলে এসেছি learn English better through Bengali. আমরা ইংলিশ বাংলা দিয়ে বেটার করে শিখব। মজার মজার অনেক গল্প থেকে ইংলিশ শিখো। তো চলো আজকের গল্প শুরু করা যাক। আজকের গল্প হচ্ছে the intelligent buffalo, একটি বুদ্ধিমান মহিষ। এখানে একটা মহিষের ছবি দেওয়া আছে, জঙ্গলে যেয়ে ঘাস খাচ্ছে। The intelligent buffalo, একটি বুদ্ধিমান মহিষ। ওয়ান্স আপন আ টাইম, একদা একটি সময়ে। ইন আ ভিলেজ, একটি গ্রামে। ভিলেজ মানে হচ্ছে গ্রাম। There lived a farmer, সেখানে একটা কৃষক থাকতো। ফার্মার মানে কৃষক। নেমড রমেশ, তার নাম ছিল রমেশ। He lived, সে থাকতো, ইন আ স্মল হাউস, একটি ছোট বাড়িতে সে থাকতো। অ্যান্ড ওন্ড, আর তার নিজের একটা ছিল একটি জমি। পিস অফ ল্যান্ড মানে এক খণ্ড জমি। রমেশ হ্যাড, রমেশ এই কৃষকটা, হ্যাড, হ্যাজ এর past form had, a buffalo. Ramesh সেই কৃষকটা তার একটি বাফেলো ছিল। বাফেলো মানে মহিষ। নেম চিকু, ওই মহিষটার নাম ছিল চিকু। রমেশ ওয়াজ, রমেশ ছিল, a very poor man. Ramesh মানে ওই কৃষকটা খুব গরিব মানুষ ছিল। পোর মানে গরিব। চিকু, চিকু ওই মহিষটা, উড প্লাগ, প্লাগ মানে নাঙল চষা। The field, ওই রমেশ ওই কৃষকটার যে জমিটা ছিল ওই জমিটায় চিকু প্রত্যেক দিন নাঙল চষতে যেত। Day in and day out, আর সকাল থেকে।
সন্ধে অবধি। Day in and day out মানে সকাল থেকে সন্ধে অবধি। অ্যান্ড হেল্প, আর সাহায্য করত, রমেশ, রমেশ ওই কৃষকটা, with all sort of work, আর সব ধরনের কাজে তাকে সাহায্য করত। Chiku was a special buffalo. Chiku ছিল একটা স্পেশাল মহিষ। He was very intelligent. সে খুব বুদ্ধিমান ছিল। ইন্টেলিজেন্ট মানে বুদ্ধিমান। ওয়ান ডে, একদিন, ওয়াইল প্লাগিং, ওই নাঙল চাষের সময়, ইন the field, জমিতে নাঙল চাষতে গেছিল। চিকু স্যাট, চিকু, সিটের পাস্ট ফর্ম হচ্ছে স্যাট। চিকু বসে পড়লো, in the mid of the field, ওই জমির মাঝখানে বসে পড়লো। অ্যান্ড বিগ্যান টু ব্রিথ, আর নিঃশ্বাস নিতে শুরু করলো। হেভিলি, বিজ্ঞান মানে শুরু করা, ব্রিথ মানে নিঃশ্বাস নেওয়া, হেভিলি মানে জোরে জোরে, হেভিলি মানে জোরে জোরে। মো, মো, গরুর ডাককে মো বলা হয়। রমেশ টুক, রমেশ টুক, টেকের পাস্ট ফর্ম হচ্ছে took, Chiku to home. Ramesh সেই কৃষকটা চিকু মহিষটাকে নিয়ে গেল বাড়িতে। অন the next day, তার পরের দিন, নেক্সট ডে মানে পরের দিন, হি টুক, সে নিয়ে গেল, Chiku to the forest, Chiku ওই মহিষটাকে ফরেস্ট মানে জঙ্গলে নিয়ে গেল। You don't have to work anymore. You don't have to work anymore. You don't have to work anymore. তোমাকে আর কাজ করতে হবে না। You are free now. তুমি এখন মুক্ত। Chiku was sad. Chiku দুঃখিত ছিল। স্যাড মানে দুঃখিত। টু লিভ his honour, তার মালিককে সে ছেড়ে দিতে দুঃখ অনুভব করছিল। হি ওয়াকড, সে হেঁটে যাচ্ছিল। ওয়াকের past form walked.
মেরিলি, মেরিলি মানে হাসি খুশিভাবে। Enjoying the fresh breeze, enjoying মানে আনন্দিতভাবে। The fresh breeze, fresh breeze মানে হচ্ছে ঠান্ডা কোমল বাতাস। চিকু রোম, চিকু রোম মানে ঘোরাঘুরি করা, রোম মানে ঘোরাঘুরি করা। অ্যারাউন্ড ইন the forest মানে জঙ্গলের চারিদিকে ঘোরাঘুরি করছিল। উইথ নো ফিয়ার, কোনো ভয় ছাড়াই সে পুরো জঙ্গলে ঘোরাঘুরি করছিল। হি ড্র্যাঙ্ক, সে drank water from the stream. Drank মানে পান করা, ড্রিঙ্কের পাস্ট ফর্ম হচ্ছে ড্র্যাঙ্ক। ওয়াটার ফ্রম, জল পান করলো, ফ্রম the streams, streams মানে হচ্ছে ছোট প্রবাহিত নদী, স্ট্রিমস মানে ছোট প্রবাহিত নদী। অ্যান্ড এট, আর খেলো, ইটের পাস্ট ফর্ম হচ্ছে ate, grass on the way, সে ঘাস খেলো, অন the way মানে রাস্তাতে। সুন the sun, শীঘ্রই সূর্য অস্ত যেতে লাগলো। বিগ্যান টু সেট মানে অস্ত যেতে লাগলো। It was getting dark, এখন অন্ধকার হয়ে যাচ্ছিল। ডার্ক মানে অন্ধকার। চিকু লুকড, চিকু দেখলো, অ্যারাউন্ড এদিক ওদিক দেখা, Chiku looked around for a safe place. Chiku এদিক ওদিক দেখলো একটা সুরক্ষিত জায়গার জন্য। সেফ মানে সুরক্ষিত। প্লেস টু রেস্ট, রেস্ট মানে বিশ্রাম, একটা জায়গা বিশ্রাম করার জন্য একটা নিরাপদ জায়গা। চিকু বিজ্ঞান, চিকু শুরু করলো, বিজ্ঞান মানে শুরু করা, টু লিভ থাকা, ইন the cave, cave মানে গুহা, একটা গুহা দেখতে পেয়েছে, ওই গুহাতে থাকতে শুরু করেছে। This cave, এই গুহাটা, মাস্ট বিলং টু সামবাডি মানে কারোর অধিকারে থাকা দরকার।
I will have to be more careful. আমাকে সচেতন থাকতে হবে। অ্যারাউন্ড here, আশেপাশে আমাকে সচেতন থাকতে হবে। অ্যাট নাইট, রাত্রির বেলা। He heard, সে শুনতে পেল। সামথিং, সে কিছু শুনতে পেল। হার্ড মানে শুনতে পাওয়া। হি পিপড, সে উকি মারল। থ্রু আ স্মল হোল, একটি ছোট গর্ত দিয়ে সে উকি মারল। পিপড মানে উকি মারা। অ্যান্ড স, হোল মানে গর্ত। And saw a strange shadow, saw মানে দেখা, সি এর পাস্ট ফর্ম হচ্ছে স। আ স্ট্রেঞ্জ শ্যাডো, একটা অদ্ভুত ছায়া দেখতে পেল বাইরে, গুহার বাইরে। It was the rightful owner, সে গুহাটার প্রকৃত মালিক। The tiger, একটা বাঘ। অফকোর্স, অবশ্যই। This cave, এই গুহাটা, বিলংস টু the tiger, ওই বাঘের এই গুহাটা অধিকারে আছে। I can see him, আমি তাকে দেখতে পাচ্ছি। But he can see me, কিন্তু সে আমাকে দেখতে পাচ্ছে না। <coughs> That's my advantage, এইটাই আমার সুযোগ। That's my advantage, এটাই আমার সুযোগ। কিসের সুযোগ? তার সুযোগ হলো যে সে ওইখানে একটাই মহিষ আছে, কিন্তু সে দুটো মহিষের গলা করবে। বাঘ তো বাইরে থেকে কিছু দেখতে পাচ্ছে না, ভেতরে কজন আছে, তাই মহিষ এটার সুযোগ নিতে চায়। What is wrong with you? Here he comes, এখানে সে আসছে। What is wrong with you?
তুমি কি বলছো? He will hear us, সে আমাদের শুনে নেবে। অল রাইট, সরি, মানে একটা মহিষই দুটো মহিষের গলা করছে। অল রাইট, সরি, ঠিক আছে, আমি ক্ষমা চাইলাম। বাট লুক, কিন্তু দেখো, how delicious he looks. Delicious মানে সুস্বাদু। He looks, সে কত সুস্বাদু দেখতে। Didn't I tell you, আমি তোমাকে বলিনি, that one who lives here, যে এখানে থাকে, is big enough, এটা বড়, to both of us to eat, আমাদের দুজনের জন্য পর্যাপ্ত, খাওয়ার জন্য পর্যাপ্ত। অল রাইট, ঠিক আছে। You are right, মানে অল রাইট একটা গলা করে বলছে, you are right অন্য গলা করে বলছে। The tiger began to shiver, tiger ভয় পেয়ে গেছে, মানে বাঘটা ভয় পেয়ে গেছে। একটা মহিষ দুটো মহিষের গলা করে করে করছে, তাই বাঘ ভয় পেয়ে গেছে। এরা আবার গুহার ভেতরে কি করছে? The tiger began to shiver, tiger থরথর করে কাঁপতে শুরু করলো। অ্যান্ড ফ্লেড অ্যাওয়ে, ফ্লেড মানে পালিয়ে যাওয়া, শিভার মানে থরথর করে কাঁপা, অ্যান্ড ফ্লেড, ফ্লেড মানে পালিয়ে যাওয়া, অ্যাওয়ে ফ্রম the cave, ওই গুহা থেকে পালিয়ে গেল। এটাই ছিল আজকের গল্প। যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক এবং নতুন নতুন গল্প পেতে চাইলে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটা বাজিয়ে দেবেন। Thank you, tata.